খেতে পারবি না।
আরে রাত্রির সাড়ে বারোটার সময় ঠিক হয়েছে আমি যাবো, যেহেতু একটা কাজে ঢুকবো, আসতে পারবো না, ছুটি পাবো না আর, ওই জন্য।
চামচ দে ওখানে, চামচ দে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি মধ্যম গ্রামে চুপি চুপি, কাউকে না জানিয়ে হঠাৎ ঠিক করেছি, ঠিক করে চলে এসেছি। কেন এসেছি তোমরা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবে।
হাই, না জানিয়ে আজকে আমি চলে এসেছি। কি আমি আজকে না জানিয়ে চলে এসেছি এনে।
ভালো করেছিস।
এই তরকারি আছে প্লাস্টিকে? প্লাস্টিকের তরকারি আছে?
কিসের প্ল্যান?
যখন এসে তখন খেতে পারবি না।
আরে রাত্রির সাড়ে বারোটার সময় ঠিক হয়েছে আমি যাবো, যেহেতু একটা কাজে ঢুকবো, আসতে পারবো না, ছুটি পাবো না আর, ওই জন্য ওই জন্যই চলে এসছি।
চামচ দে ওখানে, চামচ দে।
এখন কত অবজেকশন এনার এনার আমি কেন না জানিয়ে এসছি,
এই ওই তোর ভাইয়ের তোর ভাইয়ের থালের মধ্যে দেবো তো তরকারি একটু।
হ্যাঁ দিয়ে দে।
আমি কেন না জানিয়ে এসছি, এদের সবার অবজেকশন।
একটা একটা আছে, ওই যে আছে।
বেশ করেছি এসছি, কেন এসছি সেটা আমি এখন বলবো না, পরে বলবো। আমি ছোলা মাখা নিয়ে এসেছিলাম, সেটাই এখনো খাচ্ছে, আর কিছুই না। আর এই যে ভালো আছো তুমি?
এসে আমার পরোটা জুটে জুটেছে, বহুত যুগ হয়ে গেল পরোটা খাই না আমি,
কালকে আমি হাত দিয়ে
না জানিয়ে এসেছি, তাও একটা পরোটা পেয়ে গেছি।
তাহলে ভালোই আছো।
এ বাবা,
এই যে আরেকজন খাচ্ছে পান্তা ভাত,
পরোটা বন্ধ ভাত, পরোটা বন্ধ ভাত,
পান্তা ভাত খাচ্ছ?
পরোটা বন্ধ ভাত,
আমার কপালে পান্তা ভাত, আমার কপালে পান্তা ভাত।
পরোটা
আমার
ওনার কপালে
বন্ধ ভাত।
পরোটাটা দেখ, আমার পরোটাটা ও খেয়ে নিচ্ছে, সোনালি খেয়ে নিচ্ছে আমার পরোটাটা।
বেশ করেছি। চলো আমি খাই পরোটা, পরে কথা বলবো।
বন্ধুরা আমি এখানে মাছের ঝোল করছি। মাছের ঝোল পিসি বসিয়ে দিয়ে গেছে, সেটাকে নাড়াচাড়া করছি, মানে দেখছি যে কতটা জল দিতে হবে না দিতে হবে, মানে জাস্ট দেখাশোনা করছি আর কিছুই করছি না। তো যাই হোক, তোমাদেরকে বলি আমি পিসি বাড়িতে এসেছি, তার রিজন হচ্ছে আমি পরে আর আসতে পারবো না, কারণ আমি একটা কাজে ঢুকছি, আমার হয়তো আর কোনোদিনই আসা হবে না, আর যখন আসবো হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। আমি যে নতুন কাজটা ঢুকছি সেই কাজে আমার সোমবার ছাড়া ছুটি নেই, আর পিসির সাথে ভাইয়ের সাথে পুরোটা সারাদিন সময় স্পেন্ড করতে গেলে আমার বৃহস্পতিবার ছাড়া হবে না, মানে ওদের বৃহস্পতিবার ছাড়া হবে না, কারণ ওদের ছুটি থাকে বৃহস্পতিবার, আর আমার হবে সোমবার ছুটি, তো আমার হবে না, টাইম অ্যাডজাস্ট হবে না। ওই জন্য আমি আজকে এসেছি যে দুদিন আমি ঘুরে যাই। আজকে বৃহস্পতিবার পিসির ছুটি, তাই আমি একটু ঘুরেই যাই, কারণ আবার তো কাজে জয়েন করে যাবো, তখন আর হয়তো আসতে পারবো না। আর এলেও মানে রবিবার রাতে হয়তো আসবো, সোমবারটা থাকবো, মঙ্গলবার ভোরবেলা আমাকে চলে যেতে হবে। তা ওই জন্যই তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমি কেন আসতে পারবো না, কারণটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, নতুন কাজে জয়েন করবো, জানি না কীরকম হবে, দেখা যাক, let's see, দেখা যাক কি হয় না হয়। তো চলো আমি এখন মাছের ঝোলটা করে না তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমি নতুন কাজে জয়েন করতে চলেছি, কী কাজে সেটা তোমাদেরকে এখন বলবো না, আমি জয়েন করি তারপর তোমাদেরকে জানাবো। তো চলো এখন মাছের ঝোলটাকে নামিয়ে ফেলি, তোমাদের সাথে আমি পরে কথা বলবো।
তো দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে বসে আছি, শাড়ি পরেছি আর হাতে কমলা লেবু রয়েছে। তার কারণ বড় পিসি কমলা লেবু নিয়ে এসেছে, বড় পিসি এসেছে দেখা করতে। আর বড় পিসিও জানতো না যে আমি আসছি, বড় পিসি এমনি ঠাকুমার সাথে দেখা করতে আস আসছিলো। তো শুনলো আমি এসেছি, ভালো হলো, আমার সাথে দেখা হয়ে গেলো। আর রেডি হয়ে কেন বসে আছি তোমাদেরকে বলি, রিলস করতে গেছিলাম আমি আর ছোটো পিসি একটু সেজে গুজে রিলস করতে গেছিলাম ছাদে। তো সন্ধে হয়ে যাওয়ার কারণে আমরা সব ঘরে এসে রিলস করেছি, মানে আমি আর পিসি। তো ওই জন্য রেডি হয়ে বসে রয়েছি যে যদি আর দুটো তিনটে করা যায়। তোমাদের বলি, রিলস তো তোমরা হয়তো দেখছোই, কারণ আমি ইনস্টাগ্রামেও ছেড়ে দিয়েছি আর ইউটিউবেও ছেড়ে দিয়েছি।
তো বন্ধুরা, রাত্রি দশটার সময় খাচ্ছি মুড়ি মাখা। টাইমটা দেখাতে পারছি না আমি, সত্যি রাত্রি দশটা বাজে, মানে দশটা বাজে আর পাঁচ মিনিট সামথিং বাকি। এখন মুড়ি মাখা খাচ্ছি, জানি না ভাত কখন খাবো। পিসি শাক বাচ্ছে, ঠাকুমাও সবজি কাটছে, ঠাকুমাকে দেখা যাচ্ছে না, থাক উনি মানে কি বলবো চেয়ারের জন্য ঢেকে গেছে, চেয়ারটার জন্য ঢেকে গেছে, ওর পাশে আছে। তো রাত্রি দশটার সময় মুড়ি মাখা খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু আজ মানে না জানিয়ে চলে এসেছে জন্য দুপুরে কম ভাত খেয়েছি। শুধু আমি না, যে সবাই সবাই কম ভাত খেয়েছে। এবার যেহেতু খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য সবাই কম কম করেই খেয়ে নিয়েছে, আর এক্সট্রা করে রান্না করার মানে হয়ে ওঠেনি। ওই জন্য আমার এত খিদে পেয়ে গেছে। দেখলে বড় পিসি এসেছিলো, বড় পিসি চলে গেছে। তখন আমি মুড়ি মাখা খাচ্ছি, মুড়ি মাখা খেয়ে রাতে জানি না কী খাবো, তো কী খাবো সেটা তোমাদের দেখাবো খুনি আমি, যদি দেখাতে পারি, কারণ ফোনে বেশি চার্জ নেই। তো চলো টাটা, মুড়ি মাখা খাই রাত দশটার সময়। আমি আবার রাতে চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। সেটা হচ্ছে আমি বেগুন ভাজা করছি, পাশে ভাত বসিয়ে দিয়েছি, পিসি একটু ব্যস্ত আছে পিসির কাজের জন্য, তো আমি ওই জন্য তা আমি ওই জন্য দেখো প্রেশার মানে প্রেশার কুকার বলতে পাশে প্রেশার কুকারের আওয়াজ হচ্ছে, ওটাই মাথায় ঘুরছে। এখানে বেগুন ভাজা হচ্ছে, ভাত হচ্ছে, আর আর একটু বাদে আমি শিমও ভাজবো। ছিম তো বলে না, সিম বলে, যাই হোক ওটাই আমি ভাজবো। আর তোমাদেরকে বলি, আমি যে কাজটা জয়েন করেছি সেই কাজ আমার মানে জয়েন এখন করিনি, করবো মঙ্গলবার থেকে। তো সেখানে আমার টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রির রাত্রি ধরো দশটা পর্যন্তই, কারণ আমি ওখান থেকেই কাজ করে আমি আর এক জায়গায় কাজ করতে পারবো, যে কাজটা আমি এখন করি সেই কাজে আমি যাবো, যার জন্য আমার রাত দশটাই। মানে আমি ওর মিডিলে ফাঁকা টাইম পাবো না, বাড়ি যেতে পারবো না, যেমন আমি খেতে যাই দুপুরে যেতে পারবো না, তারপর হচ্ছে কি বলে যখন তখন আমি ঘুরতে চলে গেলাম সেটা পারবো না, মানে আমি পুরো বন্দি এক কথায়। তো যাই হোক, এই জিনিসটা শানুও সহ্য করে, আমিও করি নাই। তো বেগুন পুড়ে যাবে বলে একটু পজ করে দিয়েছিলাম। তো যাই হোক, আমি এখন খেতে যাব, মানে এগুলো করে খেতে যাব। প্রায় এখন বাজে রাত্রির এগারোটা দুই, এগারোটা দুই বাজে। শানু ফোন করেছিল, ওখানে নাকি খুব ঠান্ডা রানাঘাটে, আর এখানে মধ্যমগ্রামে ঠান্ডাটা একটু কম আছে, কিন্তু আছে। তো এটা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আমার জন্য রয়েছে, যেহেতু আমি বেগুন খাই না, সিম ভাজাও অতটাও ভালোবাসি না, যার জন্য আমার জন্য রয়েছে আলু ভাতে। আলু ভাতে ঘি দিয়ে, ওহ, গরম ভাতের সাথে ঘি আলু ভাতে মজাই আলাদা। তো ওই খাবো রাতে। আর তারপরে তোমাদের সাথে আমি আবার সকাল দেখা করবো, এখন আর বেশি কথা বলছি না। তো আমি আজ ভিডিওটা রান্নাঘর থেকেই এন্ড করছি, কিছু মনে করো না তোমরা, আমি রান্নাঘর থেকেই এন্ড করছি। তাই যেহেতু ভিডিওটা আমি এখানে এন্ড করছি, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আজকের মতো আমি এন্ড করছি। কালকে তোমাদেরকে আমি জানাবো যে আমি কি কাজে ঢুকছি, জানিয়ে দেবো, কারণ কোনো কাজই ছোট নয়, ওই জন্য আমি তোমাদেরকে জানিয়ে দেবো আমি কি কাজে ঢুকছি আর কেন ঢুকছি। তো চলো, তার জন্য একটু সাসপেন্স থাক, যে তোমরা একটু এক্সাইটেড থাকো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থাকতে কিন্তু ভুলো না। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা। আবার পরের দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। টাটা।